আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কুরআনুল কারীমের মধ্যে সবচেয়ে ছোট সূরা যেটা, এটা হচ্ছে সূরা কাউসার, এরপর সূরা ইখলাস, এরপরে যে সূরাটাকে আমরা ধরে থাকি তা হচ্ছে আমরা সূরা আসর। এই সূরা আসর এমন একখানা সূরা, যে সূরা যদি কেউ নিয়মিত পাঠ করে তাহলে তার যত ধরনের ব্যবসা আছে, বাণিজ্য আছে, বিশেষ করে ব্যবসায়িক ভাইরা যারা আছেন তারা প্রত্যেকেই যদি ব্যবসার পূর্বে এই সূরা আসরটা আপনারা তেলাওয়াত করেন, দেখবেন আপনাদের ব্যবসার মধ্যে বরকত হচ্ছে, আপনাদের ব্যবসার মধ্যে লস হচ্ছে না, আপনার ব্যবসার মধ্যে উন্নতি সবসময় সাধন হচ্ছে। তো এই সূরা আসরের সাথে আমরা একটু পরিচয় হয়নি, আমরা একটু তেলাওয়াত করে নেই। বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই সূরাটা আপনারা বিসমিল্লাহ সহ তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আপনারা ব্যবসা করেন, বাণিজ্য করেন, যে কোনো কিছুই করেন না কেন, আপনারা এটা ইনশাল্লাহ করবেন। দেখবেন আপনার ব্যবসায় যদি যেই মুনাফা আপনি করতেন, যে লাভ করতেন, এই আমল করার দ্বারা আপনার দ্বিগুণ থেকে চার গুণ পর্যন্ত আলহামদুলিল্লাহ এটার মধ্যে অনেক ফল প্রসূ রয়েছে। আমরা অনেকেই আমল করে এটার ফল পেয়েছি। দ্বিগুণ থেকে চার গুণ পর্যন্ত আপনার লাভ বৃদ্ধি হয়ে যাবে, আপনার সমস্ত কিছু আপনার আওতায় চলে আসবে এবং আপনার মান সম্মান সব কিছু বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা এই আমলটা করব, কখন করব? যে সময় দোকানে আমরা ঢুকবো, দোকানে যে সময় আমরা ঢুকবো এই সময় আমলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।